তুমি কি এক্সাইজ ডিপার্টমেন্টে চাকরি পেতে চাও, অর্থাৎ আবগারি পুলিশ হতে চাও? তাহলে তোমার জন্য বিরাট বিরাট সুখবর। ইয়াস, খুব তাড়াতাড়ি আবগারি ডিপার্টমেন্টের নিয়োগ প্রক্রিয়া নোটিফিকেশন প্রকাশিত হতে চলেছে। এখন এই নোটিফিকেশনে কেমন পরীক্ষা, উচ্চতা, সিলেবাস, ওজন, দৌড় সমস্ত কিছু আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তাই আজকের ভিডিওটি তোমার জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তো তার আগে বলবো, তুমি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং সাথে বেল আইকনটি প্রেস করে নাও, কারণ পরবর্তীকালে তোমার কোনো কিছু প্রয়োজন হলে তুমি আমাকেই সরাসরি ফোনের মাধ্যমে জানতে পারবে তোমার বিষয়গুলি। তো অবশ্যই তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। এখন কথা হলো যে স্যার, এই আবগারি চাকরির পুলিশ পেতে গেলে কি যোগ্যতা দরকার? প্রথমত শুধুমাত্র মাধ্যমিক পাশ হলেই হবে। মাধ্যমিকে কোনো পার্সেন্টেজ বা কোনো কিছু দরকার নেই, বা উচ্চ মাধ্যমিক পাশ করা দরকার নেই। শুধুমাত্র মাধ্যমিক পাশ করলেই কিন্তু এই ফর্ম ফিল আপ করতে পারবে। ছেলে এবং মেয়ে উভয়ই ফর্ম ফিল আপ করতে পারবে। বয়স কেমন হতে হবে? 18 থেকে 27 বছর হতে হবে। অনেকেই ভাবছো যে স্যার বয়সে কি ছাড় দিতে পারে? এবার প্রবল সম্ভাবনা রয়েছে, এখানে 27 বছর না করে 18 থেকে 30 বছর হতে চলেছে। অর্থাৎ গতবার আবগারিতে 18 থেকে 27 বছর হয়েছে, এবার শেষ সুযোগ 18 থেকে 30 বছর কিন্তু হয়ে যাবে। এবং সঙ্গে তোমরা যারা এখন কথা হচ্ছে স্যার ইউআর এবং ইডাব্লিউএস এদের বয়সের হচ্ছে 18 থেকে 30 বছর। আমরা দেখে নেব, আমরা বয়সটা একটু দেখে নেব, এজটা, যে 18 থেকে 30 বছর কাদের জন্য, যারা ইডাব্লিউএস রয়েছে এবং জেনারেল ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য। যারা ওবিসি রয়েছে তাদের জন্য হচ্ছে 18 থেকে 33 বছর পর্যন্ত, এবং যারা এসসি এসটি রয়েছে তাদের জন্য হচ্ছে 18 থেকে 35 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। চলো নেক্সট আইটেমে দেখে নেব যে আবগারি পুলিশের পদ্ধতি কেমন, যে পরীক্ষা কেমনভাবে পুলিশের নিয়োগ হয় সেই বিষয়টি দেখবে। প্রথমত বলবো, অবশ্যই এখানে একটা বিশেষ টিপ্পনি করতে পারি যোগ্যতার মধ্যে, তোমাকে বাংলা লেখা পড়া অবশ্যই জানতে হবে, এটা কিন্তু একেবারে কম্পালসারি। তো প্রথমত বলি, আবগারি পুলিশের তোমরা দেখতে পাচ্ছ কীভাবে এর পদ্ধতি নেওয়া হয়। তো তার আগে বলি, তোমরা যারা পুলিশে চাকরি নিশ্চিতভাবে করতে চাও, একটি সুন্দর আবাসিক কোচিং সেন্টার খুঁজছো, যেখানে থাকা খাওয়া পড়াশোনার পাশাপাশি মাঠ, ইন্টারভিউ, মেডিকেল সমস্ত কিছুর প্রস্তুতি দেওয়া হয়, তো তোমাদেরকে বলি welcome to the IK study force academy. দীর্ঘ 15 বছর ধরে আমরা এই পরিষেবায় নিয়োজিত। তোমাকে এখানে ভর্তির সময় কিছু পরিমাণ টাকা দিতে হবে, অর্থাৎ অ্যাডমিশন চার্জ দিতে হবে। এরপরে প্রতি মাসে থাকা খাওয়া পড়াশোনা সম্পূর্ণ দায়িত্ব আমরা নেব, এর জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। কারণ কি? কারণ একটাই, কারণ এই পুরো সিস্টেমটা, পুরো একাডেমিটা তোমরা দেখতে পাচ্ছ একই ছাদের তলায়। এখানে একদিকে যেমন রয়েছে ডিজিটাল ক্লাসরুম, অত্যাধুনিক হোস্টেল, পাশেই রয়েছে ফিল্ড, একেবারে মাঠ লাগোয়া এবং এই সমস্ত কিছু আমাদের নিজস্ব জমি জায়গা সহ। এর ফলে আমরা খুব অল্প খরচে প্রোভাইড করতে পারি, কারণ গত 15 বছর ধরে কয়েক হাজার ছেলে মেয়ে পশ্চিমবঙ্গের তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে চাকরি পেয়েছে। তোমরা দেখেছো, আমরা দেখেছি তোমাদেরকে যে আমাদের শুধু এই বোর্ডে 14 জন সিআইএসএফে চাকরি পেয়েছে। ইয়াস, 14 জন সিআইএসএফে চাকরি পেয়েছে এবং সেই সমস্ত প্রমাণ সহ ভিডিও, তার সাক্ষাৎকার থেকে শুরু করে বিভিন্ন ধরনের ভিডিও অলরেডি চ্যানেলে রয়েছে, সেগুলো দেখতে পারবে। এছাড়াও নাম, ঠিকানা, অ্যাড্রেস সহ পোস্টার রয়েছে, তোমরা সেগুলো যাচাই করে নিতে পারো। তো যাই হোক, আমি সে কথা বলবো না, বলবো যে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা কেমন। এখানে দেখতে পাচ্ছ 3 বেলা খাবার দেওয়া হবে, দিনে 3 বেলা খাবার, 2 বেলা ভাত, এক বেলা অন্য ধরনের খাবার এখানে কিন্তু প্রোভাইড করা হবে। থাকার জায়গা কেমন? এখানে থাকার জায়গা একেবারে অন্য ধরনের, পশ্চিমবঙ্গের কোথাও এমন নেই থাকার, একদম চ্যালেঞ্জ করতে পারি এমন থাকার ব্যবস্থা নেই। কেন? কারণ এখানে রয়েছে একটি রুমে একজন থাকার ব্যবস্থা, অর্থাৎ সিঙ্গেল বেডরুম। একটি রয়েছে, একটি রুমে দুজন থাকার ব্যবস্থা, ডাবল বেডরুম, যা অন্য কোথাও নেই। অন্য কোথাও টালির ঘর বা টিনের বেড়া বা কেমনভাবে থাকে, এখানে কিন্তু অত্যাধুনিক থাকার জায়গা। তাহলে বলবে স্যার পড়াশোনা কোয়ালিটি পশ্চিমবঙ্গের মধ্যে সব থেকে বেস্ট হবে। কারণ একটাই, কারণ আমরা যারা এখানে কোয়ালিফাই পড়াশোনা করাই বা শিক্ষা দিই, তারা সবাই কিন্তু অলরেডি কোনো না কোনো সার্ভিসের সঙ্গে যুক্ত এবং এটাই আমাদের পেশা এবং এটাই আমাদের নেশা। সুতরাং একজন অভিজ্ঞ ট্রেনার কতটা অভিজ্ঞ হতে পারে এখানে আসলে বুঝতে পারবে। এছাড়াও ক্লাস কিছু ডেমো তোমরা সরাসরি দেখতে পারো। তো যাই হোক, কথা বেশি বলবো না। এখন কথা হচ্ছে যে স্যার আবগারি পুলিশের যে উচ্চতা কেমন লাগে। ছেলেদের জন্য উচ্চতা 167 সেন্টিমিটার, মেয়েদের জন্য 160 সেন্টিমিটার। দ্বিতীয়ত আমরা যাব, দেখে নেব যে আমাদের স্যার কথা হচ্ছে যে রানের জন্য কেমন কি লাগে। এখানে দেখো মেল ক্যান্ডিডেটের জন্য 1600 মিটার রান 6.5 মিনিটে, 1600 মিটার রান, 1600 মিটার রান 6.5 মিনিট লাগবে এবং মেয়েদের জন্য 400 মিটার রান লাগবে তোমার হচ্ছে আমরা 2 মিনিটে। আমরা আরেকবার রিপিট করি, 1600 মিটার রান লাগবে 6.5 মিনিটে এবং 400 মিটার রান লাগবে, 400 মিটার রান লাগবে 2 মিনিটে। দেখতে পাচ্ছ তো এই একটা সুযোগ তোমাদের রয়েছে। 1 নম্বর, এজ লাগবে 18 থেকে 30 বছর। আচ্ছা, 2 হচ্ছে মাধ্যমিক যোগ্যতা এবং বেঙ্গলি পাস হতে হবে। এখন স্যার এক্সাম কেমন হবে? এখানে দুটি এক্সাম হয়। প্রথমত প্রিলিমিনারি এক্সাম হবে, তারপরে মাঠ হবে, তারপরে মেন এক্সাম হবে, তারপরে ইন্টারভিউ হবে। এখন এই প্রিলি এক্সাম শুধুমাত্র কোয়ালিফাই করতে হবে, কোয়ালিফাই ইন নেচার কোয়ালিফাই করতে হবে, এই নম্বর কোনো কিছু বিষয় নাই। মেন এক্সাম এবং ইন্টারভিউ এই দুটো মিলে কিন্তু প্যানেল তৈরি হবে, অর্থাৎ মেরিট লিস্ট তৈরি হবে।
তার মানে বুঝতে পারছো, আবগারি চাকরি পেতে গেলে একটা লম্বা পদ্ধতির মধ্যে দিয়ে তোমাকে যেতে হবে। কারণ কি, তোমরা জানো পুলিশের সব থেকে পুলিশ ডিপার্টমেন্টে যতগুলো চাকরি রয়েছে, কনস্টেবল থেকে শুরু করে এএসআই থেকে শুরু করে, আমাদের মতে আবগারি চাকরিটা সব থেকে ভালো এবং সব থেকে বেস্ট এবং সব দিক দিয়ে সুযোগ সুবিধা রয়েছে। আরও বিস্তারিত জানার জন্য আমরা কোনো একটি ভিডিওতে যে আবগারিতে কেন চাকরি বেস্ট, কী সুযোগ সুবিধা রয়েছে সেগুলো আলোচনা করব। তো এই পদ্ধতিগুলো অবলম্বন করতে হবে। এখন কথা হলো যে স্যার তাহলে প্রিলিতে কেমন কী প্রশ্ন হতে পারে? দেখো, প্রিলিতে টোটাল 100 নম্বরের প্রশ্ন হবে, দুটো পার্ট থাকবে, মাত্র দুটো পার্ট থাকবে। একটা হচ্ছে যে বাংলা ভাষার, বাংলার উপরে প্রশ্ন হবে, বাংলার সেখানে আমরা বাংলা বিভিন্ন রকম পদ্ধতি রয়েছে, বাংলা পদ, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া, বাংলা ব্যাকরণ যাকে বলে। এবং তারপরে হচ্ছে জিকে, এখানে টোটাল 50টি প্রশ্ন থাকবে বাংলা থেকে এবং জিকে থেকে 50টি প্রশ্ন থাকবে। মোট 100টি প্রশ্ন 100 নম্বরে থাকবে এবং সেখান থেকে তোমাকে কিন্তু কোয়ালিফাই করতে হবে। তারপরে মাঠ করবে, তারপরে মেন এক্সাম হবে, এভাবেই কিন্তু এগোতে হবে। ভোটের আগেই, একদম ঠিক শুনেছ, একেবারে ভোটের আগেই কিন্তু তোমাদের আবগারি নোটিফিকেশন আসছে। ভোটের আগেই নোটিফিকেশন আসছে, নোটিফিকেশন আসছে। এখন কথা হচ্ছে, যদি তোমরা চাকরি নিশ্চিত করতে চাও, যে তোমরা বলছো যে স্যার আমরা তো স্পেশালভাবে প্রিপারেশন নিতে চাই, আবগারিকে পাখির চোখ করতে চাও, তাহলে অবশ্যই বলবো আমাদের এই নম্বরে তুমি ফোন করতে পারো। আমাদের এখানে ভর্তির সময় কিছু পরিমাণ টাকা লাগে, এরপরে থাকা খাওয়া একেবারে ফ্রি। ঠিক শুনেছ, কোনো রকম কোনো চালাকি নেই, কারণ আমাদের এটা একটা স্থায়ী ক্যাম্পাস, ভারত সরকার, পশ্চিমবঙ্গ সরকার তথা ভারত সরকার দ্বারা স্বীকৃত একটি প্রতিষ্ঠান। এখানে গত 15 বছর ধরে এই সমস্ত পরিষেবা দেওয়া হয়েছে। সুতরাং তুমি এখানে আসতে পারো, কারণ সিট সংখ্যা একেবারে সীমিত। দেরি না করে খুব তাড়াতাড়ি যোগাযোগ করো আমাদের সাথে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করব তোমরা খুব তাড়াতাড়ি প্রত্যেকে ফর্ম ফিল আপ করবে এবং এর জন্য প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত লড়াই করবে এবং এই চাকরিটা অবশ্যই তুমি ছিনিয়ে নেবে। আজকের ভিডিও এই পর্যন্তই। জয় হিন্দ দোস্ত।